মহাজন ইউনূসের দুই বাছুর আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম উপদেষ্টা, দুইটাই কিন্তু একদম মানে একদম খাইন্না মন্ত্রণালয়, বুঝেন নাই? খাইন্না মন্ত্রণালয় হচ্ছে কি একটা স্থানীয় সরকার মন্ত্রণালয় আর একটা তথ্য মন্ত্রণালয়, আবার ক্রীড়া মন্ত্রণালয়েরও দায়িত্ব আছিল এই বাচ্চা টুকাইয়ের। এই টুকাই একটা সময় খাউন পাইতো না, দেখেন ছবিতে দেখেন ক্যান্টিনে কেমনে খাইতো, মাস্টার মাইন্ড দেখেন কেমনে খাইতো। এই দুই বাচ্চা উপদেষ্টা হওয়ার পর এক একজনের চেহারা মেহারা ফুল্লা মুল্লা একদম মনে করেন যে সেই অবস্থা হয়েছে। মাহফুজ তো কথাই কইতে পারে না, ভুঁড়িটা একদম সামনে বেরিয়ে পড়ছে। আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া বাচ্চা তো আপনার আগে দেখেন কি ড্রেস মেস পরতো, আর এখন দেখেন কি চকচক জামা কাপড় পরে। এই বাচ্চার যে পিএস, এর বিরুদ্ধে 300 কোটি টাকা দুর্নীতির একটা অভিযোগ আইছিল না, দেখেন নাই আপনারা? এর এপিএস, পিএস, পিওমিও যা আছে ব্যক্তি দুর্নীতিবাজ, এবং এর পরিবার, এর বাপে সবচেয়ে বড় দুর্নীতিবাজ, এর পরিবারে যারা যারা আছে সবাই দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়েছে এবং এরা এলাকার ভিতরে একটা খুনও কইরা লাইছে। 15 মাসে খুন করছে, পাচার করছে। এই আসিফ বাচ্চা সুইজারল্যান্ডে সকল বন্দোবস্ত করে রাখছে, পলাইবো। ফ্রান্সেও আছে বন্দোবস্ত। পিনাকির লগে কিন্তু সে একটা খাতির, জানেন কিনা? পিনাকির লগে কিন্তু একদম ভাগ বাটোয়ারা চলে আসিফ মাহমুদ সজীব জানেন আপনারা? আপনারা তো কোনো কিছু জানেন না, জানলেও কইবেন না, কারণ আপনাকে সব কথা আওয়ামী লীগের বিরুদ্ধে। আপনারা সব কিছু কোন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের কোন নেতা কি করছে, কয় টাকা মারছে, কয় টাকা কি করছে, এগুলো আপনারা কোন। কিন্তু ইউনূসের বিরুদ্ধে আপনারা কথা কওয়ার সাহস পান না। মিডিয়ার স্বাধীনতা, আহারে বাক স্বাধীনতা দিছে না, বাক স্বাধীনতা রে, বাক স্বাধীনতা একদম দিয়ে ভরে দিছে আপনাকে। বাক স্বাধীনতা এত বছর, 15 বছর শান্তিতে আসিলেন, সুখে আসিলেন, ভালো লাগে নাই, তাই না? সুখে খাইতে ভূতে গেলে একটা কথা আছে না, আপনাকে ভূত ছিল, এর লেগে আপনারা ইউনূস সেটা নিয়ে বহাইছিলেন। ওখানে দুই বাচ্চা পদত্যাগ করছে, ভালো কথা পদত্যাগ করছে, ওকে হিসাবটা দিতে কন না। আসিফ বাচ্চার নামে 5000 কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে, প্রমাণ করতে কন এক টাকা দুর্নীতি করে নাই, প্রমাণ কইরা এরপর মনে করেন যে যাজ্ঞা নির্বাচন করবো না কি বা করুক, কিন্তু হিসাব দিক উপদেষ্টা হওয়ার আগে কয় টাকা ছিল, উপদেষ্টা হওয়ার পর কয় টাকা কামাইছে, উপদেষ্টা পদ যেদিন যাইব গা, মানে পদত্যাগ করছে আজকে, আজকে কয় টাকা অ্যাকাউন্টে আছে, শুধুমাত্র হের অ্যাকাউন্টে না, হের বাপ, হের মা, হের আত্মীয় স্বজন, নানা নানি, চাচা চাচি, মানে এর নিকট আত্মীয় থেকে শুরু করে বন্ধু বান্ধব ব্যক্তির অ্যাকাউন্ট চেক করেন, চেক করে দেখেন কত টাকা আছে। অস্বাভাবিক লেনদেন, অস্বাভাবিক অ্যামাউন্ট দেখলে বুঝবেন যে সবাই ঢুকাই দিছে। যদিও শুনছি হুন্ডির মাধ্যমে সব টাকা বাইরে পাঠাই দিছে, তারপরে তো বাংলাদেশে কিছু আছে, এগুলা ইয়া করেন। আর মাহফুজ অস্ট্রেলিয়া তো আর ভাই আছে একটা, এনে গিয়া সবকিছু করে লাইছে, বাড়ি মরে কিনা মনে করেন যে একাকার অবস্থা। গত 15 মাসে বাংলাদেশ ইউনূস একদম চাঁদের দেশে পাঠাই দিয়েছে। বুঝবেন কয়টা দিন পরে নির্বাচনটা হোক, বিএনপিও যদি ক্ষমতায় আসে, এরপর বুঝবেন ইউনূস কি মারছে আপনাকে। আপনারা এটা ডিজার্ভ করেন, বাঙালি বাঙালি জাতি হিসাবে আপনারা এটা ডিজার্ভ করেন। ইউনূস আপনাকে মারছে, ইউনূস আপনার কাছে অনেক ভালা। আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।